তাহলে শোনা শোনা।
ওরে লেখা পড়ায় ঘোড়া ডিম চাষ করলে বছর দে, ওরে লেখা পড়ায় ঘোড়া ডিম চাষ করলে বছর দিন, আমার দাদুই সেটা বলে গেছে আগে আগে রে। সেইটা শুনে আমি এখন ছাগল ঘুরাই রোজে হে রোজে রে, সেইটা শুনে আমি এখন ছাগল ঘুরাই রোজে। হ্যাঁ রে মদনা, এখানে বসে বসে তুই আচ্ছা চিন্তা করছিস, তোর কি এমন চাপ পড়ে গেল রে? না এখনো বিয়া করেছিস, না ছেলের বাপ হয়েছিস, না শ্বশুর ঘরের মুখ দেখলিস, খালি ঘর তো মামা ঘরটা যাস আর আসিস, তাই এত চিন্তা করতে বসে গেছিস তুই? হ্যাঁ মারি মদনা, তুই যে কিছুই বলছিস না রে, চুপচাপ ভালছি হেলে লেলার মতন। পাছে তোর বুড়ি রাইটটা মরল নাকি? আর বলিস না রে, এত চিন্তা ঢেকে গেল, এত চিন্তা ঢেকে গেল, আমার দুঃখের কথা তোকে কি বলবো। আমার কপালটাই লিখে দিয়েছে ছোট সময়, উপরওয়ালায় তো লিখে পাঠায় নাই, আমার ঘরের লোকলাই লিখে দিয়েছে কপালটাই যে তোর সারা জীবন দুঃখ করতে যাবে। সেইটাই চিন্তা করছি, যদি টুকু সেই সময় আমাকে উপরওয়ালা বুদ্ধি দিত, নিজের বুদ্ধিটুকু করে খাতি। আসলে ঘরের লোকের বুদ্ধি শুনে এখন আমার জীবনটাই কেরোসিন তেল হয়ে গেল, ছুরকান দিলেই আগুন জ্বলবে সেমনি। এটা আর দুঃখের জিনিস বলছিস রে, তোর তো ভালোই হইলো, বিড়ি টানিস, মাচিস নিয়ে ঘুরে বুলতে হবে নাই, পেঁচুটা চুয়া, মাথাটা চুয়া, কপালটা চুয়া, যেখানে চুয়া, বিড়িটা আপনি ধরে যাবে, তারপরে টানবি, মাচিস লেগ দিয়ে হবে নাই। দেখ কাজা, তোকে আগেই বলে দিছি, বেশি দাঁতগুলা গিজলাই না আমার গোড়াটায়, সব সময় ইয়ার কি মারিস না, একদম সিরিয়াস হয়ে গেছি আমি, আগেই বলে দিছি, না তো এমন মারবো না তোর লাইফটাই মারবো আর লাইফ গোটা বরবাদ করে দেবো। হ্যাঁ দেখ রে মদনা, তুই আমার কায় রেখে যাচ্ছি, তোর সঙ্গে ইয়ার কি করছি। দেখ আমি তুই বন্ধু বন্ধু বটি, তো তোর সঙ্গে ইয়ার কি করবো না কি আমার বাপের সঙ্গে করবো? সেটা তুই জানিস রে শালা কালিয়া কুদরা মুহা, তুই বাপের সঙ্গে আর কি করবি না মায়ের সঙ্গে আর করবি? আমার পেছুটাই না না করছিস, আমাকে এখন শান্তি বসতে দে, শালা যা কথা যাচ্ছি।
হে মাই, তোদের আর কি হয়ে গেল? তোরা পুরা লড়াই লাগবার জন্য রেডি হয়ে গেছিস তো, শুধু হাতে না লাগে তরোয়াল মোরাল নিয়ে আয় রে, ডাইরেক্ট কাটাকাটি, আর নাই তরোয়াল পাচ্ছি তো ঘরের বঠিলা নিয়ে আয়।
যাক মারি, তুই লেবু আলিস বলে রে, না আজ আমাকে মদনায় মরান দিত মারে, দেখছি না কেমন সাপের মতন গড় গড় আছে, কত ফুঁফাছে দেখছি রাগে, আজ আমাকে ধুনে লাল করে দিত। তুই আলিস দেখ, তুই একটু বুঝাই দেখ, আমরা বন্ধু বন্ধু ইয়ার কি করবো না মাইন বাপের সঙ্গে করবো, এল্প শালা ইয়ার কি করে কি নাই কি বললি, ওইটাই গেল রাগে।
হ্যাঁ রে মদনা, কি এমন তোর রাগ বটে? তুই আজকে আমাদের বন্ধুলোকও চিনছি নাই, তোর কিসের এমন রাগ বটে? একটু বলে বুঝা, তারপর না হয় বুঝবো যে হ্যাঁ তোর রাগ করার কারণ আছে।
না রে ভাই, তুই এখন আলি তুই কি বুঝবি? তুই জানিস আমি একটা সিরিয়াস বিষয় নিয়ে চিন্তা করছি যে আমার দাদু এই বলে গেছে, আমার দাদু ওই বলে গেছে, ওইটা যদি বলতো ওয়াল্লা ওইটা ভালো হতো, সেই নিয়ে আমি একটা সিরিয়াস চিন্তা করছি। আর ইয়াসিনের কথার মাঝে আমাকে খালি ভেলকাছে, পুরা খেঁচড়াতে লেগে গেছে, ইটার ওটা ওটার এটা, তো রাগ লাগবে না বন্ধু?
হ্যাঁ তো ঠিক আছে ঠিক আছে, ছাড় ছাড়, যা হয়েছে হয়েছে। হ্যাঁ তো বলে বল বল বল, তোর দাদু কি বলেছিল, কি জন্য তুই কি চিন্তা করতেছিলি সেটা একটু শোনা, আর আমাদের সঙ্গে এই আমাদের বন্ধুগুলাকে শোনাই দে, ওরা জানবে যে তোর দাদু কি বলে গেছে আর তুই পালন করছিস না নাই, সেটা আমরাও শুনে নেবো।
তোকে আর নতুন করে কি বলবো রে লেবু, সেই ছোটুল্লে শুনে আসছি একটাই গল্প, এইটা করবি তো বছর দিন খাবি, ওইটা করবি তো ভোকে মরবি। সেই কথাগুলো শুনছি আর এখন লোকের দেখছি আর মনে মনে নিজেরই খারাপ লাগছে, মানে যাকে বলে লোকের দেখে পক পকানি লাগছে। <laughs> পাছে আমার দাদু যেটা বলেছিল সেইটাই তোর দাদুও বলেছিল নাকি রে? তোর দাদু আর কি বলেছিল রে? তোর দাদু আর কি বলেছিল? তোর দাদু তো তোর কতদিন আগেই মরে গেছে, তো তোকে কি বলে গেল তোর দাদু? না রে, আমাকে বলে নাই, আমার দাদুই আমার বাবাকে বলেছিল, আর আমার বাবাই সেই দাদুর গল্পটা আমাকে বলে দিয়েছে, সেইটা আমি শুনে নিয়েছি।
তো তোদের দাদুর গল্পগুলো শোনাবি না খালি গেজের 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 করে মানে পরেশানি করে মারবি? লে শোনা, কার কি দাদু বলেছিল, কে আগে শোনাবি? তোরাই শোনা, যে পারবি আগে।
না রে লেবু, মদনার লাগে আমিই শোনাচ্ছি, মদনা তো এমনিতে ইমোশনাল হয়ে আছে, তো আমি টুকু ফুর্তি আছি, তো আমার দাদুর গল্পটা আমি আগে শোনাচ্ছি, শুনে এলে তাইলে।
হ্যাঁ তাহলে শোনা শোনা।
ওরে লেখা পড়ায় ঘোড়া ডিম চাষ করলে বছর দে, ওরে লেখা পড়ায় ঘোড়া ডিম চাষ করলে বছর দিন, আমার দাদুই সেটা বলে গেছে আগে আগে রে, সেইটা শুনে আমি এখন ছাগল ঘুরাই রোজে হে রোজে রে, সেইটা শুনে আমি এখন ছাগল ঘুরাই রোজে। হ্যাঁ রে কালা, তুই আমার দাদুর মনের কথাটা গানের গানে লোককে শুনে দিয়েছি তোর দাদু বলেছিল বলে, হ্যাঁ তো এটা তো আমার দাদু বলেছিল, সেটা তোর দাদুর গল্প হয়ে গেছে, তাহলে কি দাদুগুলা ভাই ভাই ছিল নাকি রে? ভাই রে, ভাই ভাই ছিল জানি নাই, তবে দাদু মাত্রই মনে হচ্ছে এই গল্পটাই বলতো, ওই জন্যে তোর দুঃখটা আমার মুটালা বেড়াই গেল। তুই কাঁদে কাঁদে বলতেছিলি, সেইটা আমি হাসে হাসে গানে গানে বললি।
তো হ্যাঁ রে, তখন লেগে তো দাদু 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 করছি, কালিয়ার দাদু তো আগেই মরেছে। তো হ্যাঁ রে মদনা, তোর দাদুকে তো বহুত দিনে দেখতেই পাই নাই, তো তুই দাদু দাদু করছিস, তোর দাদু কোথায় গেছে রে?
আর বলিস না রে, আমার দাদুও আগেই মরে গেছে, কিন্তু দাদুর কথাগুলা মনেই আছে। তুই সেই যখন মামা ঘর গেছিলি নাই, পনেরো দিন না ষোলো দিন থেকে আসছি, সেই তখন এই দাদুর ঘাট শ্রাদ্ধ ভোজ একসঙ্গেই পেরাই গেছে, তো তুই সেই জন্যই মনে হয় জানিস না আর এখন খুঁজে বলছি আমার দাদুকে।
ও বা, তাহলে আমি ভোজটা ফাঁকালি। হ্যাঁ তো হ্যাঁ রে মদনা, তোর দাদু কি করে মরলো রে? দমে তো জোয়ান ছিল, এখন মরিবার কথাই লয়, আরো বিশ পঁচিশ বছর বাঁচতে মনে হয়। তুই তো ভালোই পেনশনের টাকাটা গুজ গুজ খাতিস।
আর পেনশন কোন সরকারি চাকরি করতো যে হাজার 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 টাকা পাবে, শালা বৃদ্ধ পেনশন পাইতো পাঁচশো না হাজার টাকা সরকার দিত, সেইটাই তুমি বলছি পেনশন টাকাটা গুজ গুজ খাতিস।
হ্যাঁ তো ঠিকই আছে, যা বটে বটে। তো এত বড় জোয়ান লোকটা মরে গেল, এইটা আমি বুঝতেই পারছি না। না পাচ্ছে তোরা ঘরের লোকলা মিলে সবাই চিপে যাকে মরালি বুড়াটাকে।
না রে ভাই, চিপিয়া যাকে মরাই নাই, একদিন দাদু বসে বসে টিভি দেখতেছিল, আর সেই সময় সেই যোগাসন করে নাই টিভি, সেই সিরিয়ালটা চলতেছিল, আর দাদু ওইটা দেখে দেখে আর প্র্যাকটিস করতেছিল। তো সেই যোগাসন দেখতে দেখতে যখন লোকটা বলেছে যে দমটা ভিতরে নিয়ে আটকায় রাখ, আর সেই সময় হঠাৎ আমাদের লোডশেডিং হয়ে গেছে গাঁয়ে।
বাস চারিদিকে গায়ে অন্ধকার, লোডশেডিং, লাইন নাই, আর দাদুও বসে বসে ভালছে, পুরা দমটা ভিতর দিকে গাড়ি রেখেছে, ছাড়তে পারছে নাই, যেহেতু লোডশেডিং, টিভি চলে নাই, টিভি বালাই বলবে তো না যে এবার নি দমটা ছাড়, আর ছাড়াই নাই, আর সালা লাইন এসেছে তিন ঘন্টা পরে, আর ততক্ষণে দাদু পটল তুলে বসে আছে। হ্যাঁ রে মামা মদনা, তো তোর দাদুর একটুকু বুদ্ধি নাই যে দমটা ভিতরটা গাড়ি রেখেছে, লোডশেডিং হয়েছে, তো লোকটাকে বলার তখন না ভালে বসে থাকলে এলো, নিজে দমটা ছাড়িয়ে নিয়ে ঘুরে আরো নিঃশ্বাস নিলে হইতো। তাইলে আর বলবি কি রে, বুড়া লোকের জিদ, ওই লোকটাই বলেছে দমটা গাড়ি রাখতে, টিভি বন্ধ হয়ে কি হলো, লোকটাই বলবে তবে না ঘুরে দমটা ছাড়বে আর ঘুরে নিঃশ্বাস নিবে, বাস লাইনও আসে নাই, আর এদিকে পটল দিলে আর ঘুমাচ্ছে পুরা।
এত বড় কাণ্ড হয়ে গেল আর আমি এটাই জানিছিলি নাই। সেটা তোদেরকে আগেই বলবার ছিল আমাকে। শালা ভোজটা তো ফাঁকালি, আর এত বড় একটা মজার জিনিস তো জীবন দাদুটা দম গাড়ি মরে দিল, সেটা আমরা এতদিন শোনাস নাই। বারে বারে মদনা রে, তাইলে তোর দুঃখ হবে না দেখি লোকের হবে, নিজের দুঃখ শেয়ার করবি যে কম হবে, বুঝলি? আর দাদু কি বলে যেটা ভুলে যা, এখনের দিনে লেখাপড়ার দিন বটে, লেখাপড়ার যে লেখাপড়া করবে সে বড় বড় বিল্ডিং মানে দেখছি না, আর আমরা চাষ করে মরছি দেখছি, কেউ কিনছো নাই, নিজেরাই ভোকে মরছি, আর মাটির দেয়ালগুলোকে খালি মাটি দিয়ে দিয়ে মাটি লেপে লেপে মাটি লেপে লেপে চিকনাই চিকনাই রং করছি। তো এখন চাষ কর ঠিক আছে, কিন্তু লেখাপড়াটা ভাই করতেই হবে, এইটা খেয়াল রাখবি। দাদুই কি বলে গেছে বাদ দে, আর না সেই দাদুই বলে গেছে হলুদ বাস পাল ছাতা নিবি, আর এখন ফোল্ডিং ছাতা পকেটটা নিয়ে ঘুরে বলছে, আর তোর ছাতা বাসে ট্রেনে কোথাও লেগে দিয়ে দিবে নাই। ওই জন্য বলছি বুদ্ধি কর, যত পারবি বাড়া, লেখাপড়া কর, ঠিক আছে? দাদুর কথা ছাড়, আর নাই তো বগি নিয়ে আর বলে বলে ঘুরে বলবি, আর আমাদের হবে ছাগল চড়াই কাজ।
তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের আমাদের গল্পটা, দাদুর গল্পটা, এই যে দাদুরাই বলে গেছে সেই গল্পটা কেমন লাগলো তোমাদের? যদি ভালো লাগলো তো লাইক করে দাও ভিডিওটাতে, আর এখনো পর্যন্ত যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, চাঁড়ে মাড়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বুঝলে না, দেরি করো না, চাঁড়ে মাড়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর কমেন্টে জানাও আমাদের গল্পটা কেমন হলো। অল্প পেঁদা বলি নাই বন্ধুরা, আমি একটুকু পেঁদা বলি নাই, যদি বিশ্বাস নাই এখনো যাদের যাদের দাদু বাঁচে আছে দেখবে ওই গল্পটাই বলে, লেখাপড়া ঘোড়ার ডিম আর চাষ করলে খাবি বছর দিন।
তো বন্ধুরা টেনশন নাই, আর ভালো ভালো গল্প নিয়ে আর ভালো ভালো কার্টুন কমেডি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। তো আজের মতন আমরা বিদায় নিচ্ছি। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, একটা জিনিস মনে রাখবে, কাজ যেটাই করো লেখাপড়াটা কিন্তু করতে হবে। যার লেখাপড়া নাই তার কোনো বুদ্ধিও নাই, সেই বুড়া আঙুলটা জিভটা ছুঁয়াই নিয়ে সব জায়গায় টেপনিটা গাড়িতে যাবে, ওই বুদ্ধিটা করো না। দাদুর কথা ভুলে যাও, নিজে লেখাপড়া করো, চাষ বাস সব করো, কিন্তু লেখাপড়াটা করতেই হবে।